সোনারপুরের কোদালিয়া প্রায় 300 বছরের পুরনো এক ইতিহাসের সাক্ষী এই দুর্গাপুজো। নেতাজী সুভাষচন্দ্র বসুর বাবা জানকীনাথ বসু কটক থেকে এখানে এসে বসবাস শুরু করার পরই শুরু হয় এই পুজো। নেতাজীর মা ভগবতী দেবীর উদ্যোগেই প্রতিষ্ঠিত হয় এই মন্দির। মন্দিরে রয়েছে দুর্গা দালান আর বিষ্ণু মন্দির, যেখানে আজও নিয়ম করে পুজো হয় নারায়ণ শিলার। দুর্গাপুজোর পাশাপাশি লক্ষ্মী পুজোরও আয়োজন হয় সমান ভক্তি ভরে। দেশে থাকলে আর জেলে না থাকলে এই পুজোতে উপস্থিত থাকতেন স্বয়ং নেতাজীও। ঠাকুর দালানে মায়ের পাশে বসে পুজো দেখতেন তিনি। এমনকি এলাকার বিপ্লবীরাও তার সঙ্গে দেখা করতে আসতেন এখানে। প্রথা মেনে মহালয়ার পরের দিন ঘট বসানো আর নবমীর দিন আজও চলে কুমড়ো বলি। আগে প্রতিমা তৈরি হতো মন্দিরেই, এখন প্রতিমা গড়ছেন হরিনাভীর শিল্পী শুভেন্দু চক্রবর্তী, যাদের পরিবার বহু প্রজন্ম ধরেই এই দায়িত্ব পালন করে আসছেন। কোদালিয়ার বসু পরিবারের দুর্গাপুজো শুধু ঐতিহ্য নয়, নেতাজির স্মৃতিকে বুকে নিয়ে বাঙালির গর্বের অমূল্য সম্পদ।
এটা প্রতিষ্ঠা করে গেছেন নেতাজির বাবা জানকীনাথ বসু। তিনি কটক থেকে এসে, হ্যাঁ, এবং প্রতিষ্ঠা করেছিলেন তার দুর্গাপুজোটা করেছিলেন হচ্ছে জানকীনাথ বসু। আর এটা হচ্ছে ওনার স্ত্রী, মানে নেতাজির মা প্রভাবতী দেবী, তিনি হচ্ছে এই মন্দিরটা, বিষ্ণু মন্দিরটা, কোদালিয়া গ্রামে এই বিষ্ণু মন্দিরটা তিনি প্রতিষ্ঠা করেন।
এটা কি প্রত্যেকদিন পুজো হয়?
এরা প্রত্যেক দিন নিত্য পুজো চলে। নারায়ণ নারায়ণ শিলা আছে, হ্যাঁ, সেই নারায়ণ শিলায় পুজো হয়। আর এছাড়া এখানে দুর্গা পুজো তো হয়, লক্ষ্মী পুজো হয়।
দুর্গা পুজোটা কীভাবে হয়?
দুর্গা পুজো বৃহন্নন্দ কেশব পুরাণোক্ত বিধিনায় মেনে পুজোটা হয়। এদের বলি হচ্ছে নবমীর দিন বলি হয়, মানে কুমড়ো বলি, আখ বলি আর শশা বলি।
আর ঘট কবে বসে, কীভাবে
ঘট হচ্ছে মানে প্রতিপদ থেকে এদের কল্প আরম্ভ হয়, প্রতিপদে ঘট বসে, তারপরে চললো সে পুজোটা আস্তে আস্তে, হ্যাঁ, অষ্টমী নবমী দশমী অবধি চলবে। প্রতিপদের পর ষষ্ঠীর সপ্তমীর দিন এই ঘট, মানে যে ঘরটা বসে সেই ঘরটা যেখানে মা দুর্গা যেখানে প্রতিষ্ঠিত হয়, পুজো হয় যেখানে, সেখানে সেই দালানে চলে যায়।
শুনেছেন কি তিনি কীভাবে অংশগ্রহণ?
আমিও শুনেছি এখানে নেতাজি আসতেন মার সাথে, হ্যাঁ, এবং মার পাশে বসে, হ্যাঁ, তিনি পুজো দেখতেন এবং পুজো এ করতেন।
এবং সকলের সাথেও তার এ ছিল। আর এখানকার যারা বিপ্লবী ছিল তারাও সেই সময় তার সাথে যোগাযোগ করতো। এবং নেতাজির যে বাড়ি আছে সামনে, মানে এই দুর্গা দালানের পাশেই হচ্ছে ওনার বাড়ি, সেই বাড়িতে, হ্যাঁ, ওপরের ঘরেতে বসে তারা আলোচনা সব চলতো, স্বদেশি আলোচনা করতো। এই শোনা সব।
আপনার নাম?
আমার নাম সুনীল চক্রবর্তী।
ওনার বাড়ির মূর্তি করছি তো অনেক বছর আগে, আমার বাবা করতেন, এখন বাবার পরে আমি করে যাচ্ছি। বিশেষত্ব বলতে ওনার বাড়ি তো সাবেকি প্রতিমা, প্রতি বছর একই মায়ের রূপদান হয়। বিশেষ করে ওনার বাড়ির প্রতিমা করার যে একটা অন্যরকম আনন্দ আছে। প্রতিমা তো সব জায়গায় করি, কিন্তু উনি এমন একজন বিশেষ ব্যক্তি ছিলেন বা আছেন, বলতে গেলে একটা অদ্ভুত আনন্দ মনের মধ্যে জাগে, কারণ ওনার বাড়ির ঠাকুর করছি, এটা মানে ঠিক অনুভূতি দিয়ে বোঝানো যাবে না। আর শুধু আমি কেন, হয়তো 100 কোটি ভারতবাসীর মনের মধ্যে উনি এখনও সেমভাবে রয়েছেন। আর আমি ছোট থেকেই ওনাকে বিশেষভাবে ভালোবাসি, শুধু মানুষ হিসেবে নয়, ওনাকে আমি দেবতা তুল্য ভাবি। আর সেই সূত্রে ওনার বাড়ির প্রতিমা করব, এটা মানে আমার কল্পনায় ছিল আর কি, যে আমার বাবা করছিল, বাবার পরে কি আমি সেই সুযোগ পাবো। এটা বিশাল আনন্দের ব্যাপার যে ওনার বাড়ির প্রতিমা আমি করতে পারছি। এখন জানি না কতদিন করতে পারবো, আস্তে আস্তে তো আমারও বয়স হবে। আর ওনার বাড়ির যদি পুজো পরম্পরায় চলে যায়, চেষ্টা করব আমি আমার মতন অন্তর দিয়ে ওনার বাড়ির প্রতিমা তৈরি করা।
Bureau report, Sonarpur update.